ভাই, এটা কি হাঁসের কালা ভুনা?
হ্যাঁ, এটা দেশি হাঁসের কালো ভুনা। আর চাউলের রুটি আছে, চাপটি আছে, চিতই আছে, রুটি আছে, পরোটা আছে, লুচিও আছে।
দেশি হাঁসের কালো ভুনা। তিন পদ আছে। প্রাইস কত পড়বে?
250। জি, হাঁসের লাল ভুনা বস,
250 কালো ভুনা। আচ্ছা, হাঁসের লাল ভুনা, এটা কত প্রাইস পড়বে?
এটা 250 টাকা।
এটা কি হাঁসের রেজালা?
সেম প্রাইস। এটা হাঁসের রেজালা,
রেজালা। আচ্ছা, এই হাঁসের
এটা হাঁসের রেশমি ভুনা,
রেশমি ভুনা। আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে?
এটাও সেম 250।
180 টাকা। সাথে রসুন আছে, চুইজাল আছে নাকি?
জি জি না, চুইজাল আমরা করি 250।
গরুর কালো ভুনা কত প্লেট পড়বে? 200 টাকা। লাল ভুনা, লাল ভুনা কত?
250।
250 গুলো বা হাঁসের মাংসগুলো, এগুলো যদি খেতে বা আপনাদের এই দোকানের
কোথায় আসবে? উত্তরা বউবাজার দিয়াবাড়ি।
বা এটা কি হাঁসের কালা ভুনা?
হ্যাঁ, এটা দেশি হাঁসের কালো ভুনা।
দেশি হাঁসের কালা ভুনা। আচ্ছা, এই হাঁসগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
আমরা সাভার থেকে নিব।
সাভার থেকে নিয়ে আসেন। আচ্ছা, হাঁসের সাথে কি দিয়ে খাবে? মানে চিতই পিঠা?
আপনার চাউলের রুটি আছে, চাপটি আছে, চিতই আছে, রুটি আছে, পরোটা আছে, লুচিও আছে।
তিন পদ আছে। আচ্ছা, হাঁসের এই যে কালা ভুনা, এটা কয় পিস করে পাবে?
জি, আপনার রান সহ 5 পিস থাকবে, রান ছাড়া 6 পিস, 5 পিস, আর রান ছাড়া 6 পিস।
রান সহ 5 পিস থাকবে। যদি আমাকে একটু দেখাইতেন যে পরিমাণটা কেমন হয়।
প্লেট দাও একটা লে।
রান তো বেশ বড় সাইজের।
কি বস?
ওকে, হাঁসটা বড় সাইজের ছিল না?
এই যে বস।
এই 5 পিস পাবে।
জি, 250।
প্রাইস কত পড়বে?
জি,
250 কালো ভুনা। আচ্ছা, এইটা কি হাঁস? হাঁসের লাল ভুনা?
এটা হাঁসের লাল ভুনা বস,
হাঁসের লাল ভুনা, এটা কত প্রাইস পড়বে?
এটা 250 টাকা, সেম প্রাইস।
250 টাকা পড়বে, সেম প্রাইস।
জি, সেম সাইজের সব কিছু, এক পিস রান পাবে সাথে।
এটা ওই সেম সাইজের সবকিছু ওইভাবেই পারবে, এক পিস রান পাবে। ওকে, এটা কি হাঁসের রেজালা?
এটা হাঁসের রেজালা,
রেজালা। আচ্ছা, এইটার প্রাইস কত কিরকম পড়বে?
এটার প্রাইসও বস 250।
250 টাকা পড়বে। আচ্ছা, এটা কই যে সেম সাইজের এগুলোই পড়বে। আচ্ছা, এইটা কি হাঁসের
জি, সেম সাইজের পড়বে। এটা হাঁসের রেশমি ভুনা,
রেশমি ভুনা? আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে?
এটাও সেম 250।
250 টাকা। এইটা কি বট?
হ্যাঁ, গরুর বট,
গরুর বট। আচ্ছা, এইটা প্লেট কত পড়বে?
এটার প্লেট 180 টাকা।
180 টাকা। সাথে রসুন আছে, চুইজাল আছে নাকি?
জি জি না, চুইজাল আমরা করি না, গরম তো তাই আর চুইজাল করতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি গরুর কালো ভুনা?
এটা গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা কত প্লেট পড়বে?
জি, 250।
200 টাকা, 250 টাকা পড়বে। আচ্ছা, এটা কি চিকেন?
চিকেন, চিকেন 200 টাকা বস।
চিকেন কত? চিকেনের প্রাইসটা একটু বেশি হয়ে গেল না নাকি ঠিক আছে?
এটা লেয়ার মুরগিটা। জি,
লেয়ারটা না, এই জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি গরুর লাল ভুনা?
এটা গরুর লাল ভুনা
লাল ভুনা কত?
250।
250 টাকা। আচ্ছা, আমি যদি একটু এই পাশে যাই, এই পাশে হচ্ছে আপুরা মানে পিঠা বানাচ্ছে।
জি,
আচ্ছা, এটা কি রুটি পিঠা?
এটা রুটি।
রুটি। আচ্ছা, চিতই পিঠা বা চাপড়ি পিঠা এখানে বানানো হয়?
আমাদের চালা রুটি আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, কালাই রুটি আছে,
আচ্ছা, এখানে আপুরা হচ্ছে এগুলো তৈরি করে। আচ্ছা আচ্ছা, আর বসার জন্য প্লেস ভিতরে আছে এই জায়গাগুলো, বাইরে এটাও হচ্ছে আপনাদের না?
আমাদের ভিতর আছে, বাহিরও আছে।
ওকে, তো এই চিকেনগুলো কিংবা হচ্ছে বিফগুলো বা হাঁসের মাংসগুলো, এগুলো যদি খেতে বা আপনাদের এই দোকানের যে স্পেশাল যে আইটেমগুলো, এগুলো স্বাদ নিতে তারা কোথায় আসবে?
আসবে উত্তরা বউবাজার দিয়াবাড়ি,
উত্তরা বউবাজার দিয়ে বাড়ি, বা যদি মেট্রো রেলে আসে উত্তরা সেন্টারে নামবে, নেমে তারপর হচ্ছে আসবে।
দিয়াবাড়ি সেন্টারে নামবে, নেমে এসে পড়বে।
আমি যদি টোটাল একটু আমি তাদের অ্যাড্রেস একটু দেখাই।
বসেন ম্যাম। বস আসেন, চালা রুটি আছে, চাপটি আছে, রুটি পরোটা লুচি।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.